এখন তো সকালের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, যে কারণে সকালবেলাটা কিন্তু একটুখানি গরম চা মাস্ট হয়ে গেছে। গরমকালটাতে সেরকম একটা চা না হলেও খুব একটা অসুবিধে হয় না, তবে উত্তর ভারতের ঠান্ডাটা না মারাত্মক ঠান্ডা। এই ঠান্ডাতে সকালবেলা একটু গরম চা বা কফি না হলে ঠিক ভালো লাগে না। তো আমি সেই মতন একটুখানি গরম চা বানিয়ে নিচ্ছি। আর চায়ের রঙটা একটুখানি অন্যরকম লাগছে দেখতে, কারণ একেবারে যে স্লিম অ্যান্ড ট্রিম মিল্কগুলো হয়, যেগুলোতে একটুও ফ্যাট থাকে না, সেই দুধ আমি ব্যবহার করছি চাটা করার জন্য। খুব বেশি গাঢ় দুধের চা না আমি একদম খেতে পারি না। আর আমাদের বাড়িতে যেহেতু দুজন ডায়াবেটিক পেশেন্ট রয়েছে, সে কারণে ফ্যাটযুক্ত কোনো দুধ আমাদের বাড়িতে আসেও না। ফ্যাট তোলা দুধগুলো আমাদের বাড়িতে সবসময় আসে। তবে হ্যাঁ, আজকে কিন্তু যেটা বারণ খাওয়া সেটাই করা হচ্ছে ব্রেকফাস্টের জন্য, আলুর পরোটা। আলুর পরোটাও আমরা সবাই জানি যে যাদের ডায়াবেটিস আছে তাদের বারণ থাকে খাওয়া। তবে হ্যাঁ, মাঝে সাঝে খেলে কিছু হয় না। আমরা জুন মাসে যখন হরিদ্বার গেছিলাম ঘুরতে, তখন ওই হরিদ্বারে যাওয়ার পথে রাস্তাতে একটা ধাবা থেকে আমরা আলুর পরোটা খেয়েছিলাম। আর তারপরে আজকে বানাচ্ছি। আজকে আমরা সবাই খাবো। আমি মাঝে মধ্যে খাই, কারণ আমি ডায়াবেটিক নই, তাই আমার সেই রেস্ট্রিকশনটা নেই। কিন্তু আমার হাজব্যান্ড আর আমার মায়ের জন্য রেস্ট্রিকশান আছে, ওদেরকে সেইভাবেই বুঝে বুঝে দেওয়া হয়। তবে আজকে আমরা সবাই মিলেই খাবো আলুর পরোটাটা। হাজব্যান্ড অফিসের টিফিনে নিয়ে যাবে, আর আমি আর মা ব্রেকফাস্ট করব। তো নতুন ধনেপাতা উঠেছে, ধনেপাতার গন্ধটাও একদম ফ্রেশ, খুব ভালো। তো ওই ধনেপাতা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, তার সাথে হচ্ছে একটুখানি গুঁড়ো লঙ্কা, আমচুর, লবণ, যার যেরকম মনে হয় ফিলিং সেইভাবে ফিলিং বানিয়ে আটার লেচি কেটে আটার লেচির মধ্যে আলুর পুরটাকে দিয়ে ভালো করে র্যাপ করে নিয়ে সেটাকে বেলে আমি ফ্রাই করে নেব। আলু পরাঠাটা যতই বাড়িতে বানাই না কেন আর যত ভালোভাবেই বানাই না কেন, ধাবাতে রাস্তায় যে রোড সাইড ধাবাগুলো হয় সেখানে যে আলুর পরোটার টেস্টটা পাওয়া যায় সেই টেস্টটা কিন্তু কোনোভাবেই বাড়িতে আসে না। জানি না, অনেক রকম অনেকভাবে চেষ্টা করেছি, বাড়ির পরোটাগুলো সেই লেভেলের ভালো হয় না খেতে যতটা ওই রোড সাইড ধাবাগুলোতে ভালো হয়। আমি এখনও যে লাস্ট হরিদ্বার যাওয়ার পথে খেয়েছিলাম, একটা জাস্ট ছোটোখাটো একটা ধাবা, খুব নাম করা যে বিশাল বড়সড় কোনো হোটেল তা নয়, কিন্তু সেই টেস্টটা না এখনও আমার মুখে লেগে আছে। এটা আমি দই দিয়ে খাবো। তো এটা আচার দিয়েও অনেকে প্রেফার করে, তবে আমি ওই টক আচারগুলো খুব একটা প্রেফার করি না খেতে, কারণ ওগুলোতে এত অতিরিক্ত পরিমাণে লবণ দেওয়া থাকে না, ওটা আমার খেলে একটুখানি অসুবিধা হয়। মোটামুটি সবকটা পরোটাই ভাজা হয়ে গেছে। হাজব্যান্ডের জন্য পরোটাগুলোকে চার টুকরো করে কেটে ওর বক্সের মধ্যে আমি ভরে দিয়েছি, তার সাথে ওকে আচার দিয়েছি। আর এখানে দুটো ছোট ছোট পরোটা রেখেছি, ওই দুটো মায়ের ছিল, আর এটা আমার জন্য আমি বানিয়ে নিচ্ছি। মা একটুখানি ছোট ডায়ামিটারের আর একটু বেশি পাতলা করে করলে পছন্দ করেন খেতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। আজ তাহলে আসি।